আলোচনা শুরুতে আমি আবার নিবেদন করতেছি ইসলামী সম্ভাষণ।
আলোচনার শুরুতে আমি আবার নিবেদন করতেছি ইসলামী সম্ভাষণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, আপনারা সকলে আমাকে চেনেন, আমি আপনাদের এলাকার সন্তান।
আপনারা সকলে আমাকে চেনেন, আমি আপনাদের এলাকার সন্তান।
আমার আলোচনা অনেকেই শুনেছেন।
আমার আলোচনা অনেকে শুনেছেন।
আসলে আমার কোনো কণ্ঠ নেই আর আমার কোনো এলেমও নাই, যোগ্যতাও নেই।
আসলে আমার কোনো আর আমার কোনো এলেমও নাই, যোগ্যতাও নেই।
আমি অতি সাধারণ, সামান্য একজন নগণ্য।
আমি অতি সাধারণ, সামান্য একজন নগণ্য।
তো আপনারা মহব্বত করেছেন, ভালোবেসেছেন, এই জন্য হয়তো আমার নামটা দিয়েছেন।
আপনারা করেছেন, ভালোবেসেছেন, এই জন্য হয়তো আমার নামটা দিয়েছেন।
তো যেহেতু এই সম্মান, দায়িত্ব এটা আসে কার পক্ষ থেকে?
তো যেহেতু সম্মান, দায়িত্ব এটা আসে কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে।
তো যেহেতু আপনারা আমাকে
তো যেহেতু আপনারা আমাকে
নাম দিয়েছেন, কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি আপনাদের সন্তান হিসাবে আমি ছোট হয়ে বড়দেরকে এটা নসিহত বলে না, জাস্ট আমি একটু কোরআন এবং হাদিস নিয়ে আপনারা সহ একটু পর্যালোচনা করার চেষ্টা করব।
দিয়েছেন, কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি আপনাদের সন্তান হিসাবে আমি ছোট হয়ে বড়দেরকে এটা নসিহত বলে না, জাস্ট আমি একটু কোরআন এবং হাদিস নিয়ে আপনারা সব পর্যালোচনা করার চেষ্টা করব।
সকলেই আমার জন্য দোয়া করবেন।
সকলেই আমার জন্য দোয়া করবেন।
আজকে দেখেন, আসলেই আমার একটু পরিচয় দেওয়া দরকার।
আজকে দেখেন, আসলেই আমার একটু পরিচয় দেওয়া দরকার।
আমার চোখে পানি চলে আসে যে আমি যার দোয়া এবং যার মহাব্বত ভালোবাসায় আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাকে কবুল করেছেন,
আমার চোখে পানি চলে আসে যে আমি যার দোয়া এবং যার ভালোবাসায় আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাকে কবুল করেছেন,
উনি আর বেঁচে নেই, উনি আর কেউ নয়, আমার নানা যান।
উনি আর বেঁচে নেই, উনি আর কেউ নয়, আমার নানা যান।
এই উত্তর টাঙ্গাইলের উজ্জ্বল নক্ষত্র, যার মৃত্যুর কারণে, ইন্তেকালের কারণে শুধু শুধু মানুষগুলো নয়, পশু পাখি গাছগুলো কান্না করে তার জন্য।
এই উত্তর টাঙ্গাইলের উজ্জ্বল নক্ষত্র, যার মৃত্যুর কারণে, ইন্তেকালের কারণে শুধু মানুষগুলো নয়,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমন একজন ব্যক্তি, এই যে আমি আজকে সারসিনা ভর্তি হওয়ার পিছনে এবং আমি কোরআনের হাফেজ হওয়ার পিছনে, আমি আলেম হওয়ার পিছনে, আমি আজকে ইফতার সনদ নিয়েছি, এটা আমার কোনো ক্রেডিট নয়।
এমন একজন ব্যক্তি, এই যে আমি আজকে সারসিনা ভর্তি হওয়ার পিছনে এবং আমি কোরআনের হাফেজ হওয়ার পিছনে, আমি আলেম হওয়ার পিছনে আমি আজকে ইফতার সনদ নিয়েছি, এটা আমার ক্রেডিট নয়, এটা আমার নানা জানের দোয়ার বদৌলতে।
আমি মনে করি এটা আমার নানা জানের দোয়ার বদৌলতে। খোদার কসম করে বলি,
খোদার কসম করে বলি,
আমি সর্বপ্রথম আজ থেকে প্রায় আট বছর পূর্বে আমি যখন ছোট্ট ছিলাম, আরও আমার দাড়ি তখন ওঠে নাই।
আমি সর্বপ্রথম আজ থেকে প্রায় আট বছর পূর্বে ছোট্ট ছিলাম, আমার তখন ওঠে নাই।
তো নানা বলছেন যে এসার পরে শাহজালাল কথা বলব।
তো নানা বলছে আসার পরে শাহজালাল কথা বলবো।
আমি বলছি, নানা আমি তো এখনো কিছু ওরকম শিখি নাই।
আমি বলছি, না আমি তো এখন কিছু ওরকম শিখি নাই, তুমি পারবা?
তুমি পারবা? আমি বললাম।
আমি বললাম।
আমি বিশ মিনিট কথা বলছি, নানা মনে হয় দশ মিনিট শুধু কান্নাই করছে।
আমি বিশ মিনিট কথা বলছি, নানা শুধু কান্নাই করছে।
বলছে আমি যেমনটা চেয়েছিলাম শাহজালাল তেমনটা হয়েছে।
তেমনটা হয়েছে।
আমার এত মানে খারাপ লাগে এখনো নানার জন্য।
আমার মানে খারাপ লাগে এখনো নানার জন্য।
আমি আপনাদের সকলের কাছে আমার নানার জন্য দোয়া চাই।
সকলের কাছে আমার নানার জন্য দোয়া চাই,
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করুন, আমিন।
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 তো উনি যদি থাকতেন আর আজকে যদি দেখতেন, মনে হয়
তো উনি যদি থাকতেন আর আজকে যদি দেখতেন, মনে হয়
আমার চাইতে উনি বেশি আনন্দিত হতেন, কারণ উনি সবসময় আমাকে নিয়ে গর্ব করতেন, অহংকার করতেন বা দোয়া করতেন।
উনি বেশি আনন্দিত হতেন, কারণ সবসময় আমাকে নিয়ে গর্ব করতেন, অহংকার করতেন বা দোয়া করতেন।
উনি বৃদ্ধ মানুষ, কথাগুলো বলতেছি আজকে খুব মায়া লাগতেছে তাই বলতেছি।
উনি বৃদ্ধ মানুষ, কথাগুলো বলতেছি আজকে খুব মায়া লাগতেছে তাই বলতেছি।
আমার আম্মা এখান থেকে নানার কাছে পাঁচশো টাকা দিয়ে আসছে, দুই হাজার এগারো সালে কথা বলতেছি, আজ থেকে চোদ্দ বছর আগে।
আমার আম্মা এখান থেকে নানার কাছে পাঁচশো টাকা দিয়ে আসছে, দুই হাজার এগারো সালে কথা বলতেছি, আজ থেকে চোদ্দ বছর আগে।
ওই পাঁচশোটা তখন বিকাশের যোগ ছিল না, নগদ যোগ ছিল না।
ওই পাঁচশো বিকাশের যোগ ছিল না, নগদ যোগ ছিল না।
নানা বৃদ্ধ মানুষ নিজের পকেটের টাকা গাড়ি ভাড়া দিয়ে মধুপুর গিয়ে মধুপুর পোস্ট অফিসের মাধ্যমে আমার কাছে টাকা পাঠাইছে।
নানা বৃদ্ধ মানুষ নিজের টাকা গাড়ি ভাড়া দিয়ে মধুপুর গিয়ে মধুপুর পোস্ট অফিসের মাধ্যমে আমার কাছে টাকা পাঠাইছে,
আমার জন্য এতটুকু করেছে শুধু বল,
আমার জন্য এতটুকু করেছে শুধু বল,
ওনার নিজের আপন নাতিনের জন্য যেটা না করেছে সেটা আমার জন্য করেছে।
ওনার নিজের আপন নাতিনের জন্য যেটা না করেছে সেটা আমার জন্য করেছে।
যাই হোক, আমরা সকলেই তার জন্য দোয়া করব, বিশেষ করে সকলে আমিন।
যাই হোক, সকলেই তার জন্য দোয়া করবো, বিশেষ করে সকলে আমিন।